University admission, BCS, bank বা বিভিন্ন জব সম্পর্কিত English ভোকাবুলারি প্রশ্ন সমাধান করার জন্য আমাদেরকে প্রচুর ভোকাবুলারি মুখস্থ করতে হয়। এই ভিডিও ক্লিপটিতে আমরা word রুটের মাধ্যমে খুব সহজে অনেকগুলি ভোকাবুলারি মনে রাখার কৌশল সম্পর্কে জানব। এই ভিডিও ক্লিপটিতে আমরা word root কপি ব্যবহার করে এটার অর্থটাকে মনে রেখে আমরা আরো বেশ কিছু ওয়ার্ডের অর্থকে মনে রাখার চেষ্টা করব। তাহলে আমাদের এই ভিডিও ক্লিপের word root হচ্ছে কপি। এটা কিন্তু ফুলকপি বা বাঁধাকপি নয়, মজা করলাম আর কি। আমাদের word রুটটা হচ্ছে কপি, যার অর্থ হচ্ছে প্রচুর বা পর্যাপ্ত। আমি আবার বলছি, আমাদের এই ভিডিও ক্লিপের যে word রুটটাকে মনে রেখে আমরা বিভিন্ন ওয়ার্ডকে মনে রাখার সহজ কৌশল নিয়ে কথা বলছি বা সহজ কৌশলগুলো বোঝার চেষ্টা করছি, সেই word root হচ্ছে কপি, ফুলকপি বা বাঁধাকপি নয়। আমি একটু আগে মজা করে বলেছি, এখানে কপি মানে হচ্ছে যার অর্থ হলো প্রচুর বা পর্যাপ্ত। তাহলে কপি রয়েছে এরকম কোনো শব্দ যদি আমরা পাই, তার অর্থটা প্রচুর বা পর্যাপ্ত, এই রকম বা এরকম বা এই টাইপের কিছু একটা হবে। আমরা প্রথম যে ওয়ার্ডটা দেখতে পাচ্ছি কর্নিকোপিয়া। কর্নিকোপিয়া প্রাচুর্যে পরিপূর্ণ ভান্ডার, এরকম প্রাচুর্যের পরিপূর্ণ ভান্ডার, কর্নিকোপিয়া। কর্নিকোপিয়া, কপি, কপি এখানে শেষের দিকে বসেছে কপি সব রুটটা। তাহলে কর্নিকোপিয়া বলতে আমরা কি বুঝলাম? আমরা এভাবে মনে রাখবেন কর্নিকোপিয়া, কপি, এভাবে মনে রাখবেন কপি, কর্নিকোপিয়া, প্রচুর পরিমাণে বা প্রাচুর্যে পরিপূর্ণ ভান্ডার, এরকম কিছু অর্থ। কপিয়াস প্রচুর, কপি, কপি, কপি মানে প্রচুর বা পর্যাপ্ত, এরকম অর্থ হচ্ছে। কপিয়াস প্রচুর, কপিয়াস। আমরা এভাবে চিন্তা করতে পারি যে কোনো কিছুর প্রচুর কপি করা হয়েছে, কোনো কিছু প্রচুর কপি করা হয়েছে, মনে রাখার জন্য এরকম ভাবে আমরা চিন্তা করতে পারি। কপিয়াস, কপি, কপিয়াস, প্রচুর পরিমাণে বা প্রচুর। কপিরাইট, কপি, কপি, কপিরাইট গ্রন্থসত্ত্ব। অর্থাৎ আপনি যখন কোনো একটা কিছু লিখবেন, সেটা যখন ব্যাপক আকারে প্রচুর আকারে আপনাকে যখন বাজারজাত করতে হয় বা আপনি সেটা লিখে প্রকাশ করতে চান বা সেটাকে অন্য কোনো মাধ্যমে আপনি সেটাকে বাজারজাত করতে চান বা মানুষের কাছে পৌঁছাতে চান, প্রচুর পরিমাণে পৌঁছাতে চান, তখন আপনাকে সেই কপিরাইট নিতে হয়। আপনি এভাবে চিন্তা করতে পারেন, কপিরাইট, কপিরাইট গ্রন্থসত্ত্ব। এরপরে যে শব্দটা আমরা দেখতে পাচ্ছি কপিওসিটি, প্রাচুর্যতা, উপচে পড়া। কপি, কপিওসিটি, প্রাচুর্যতা, উপচে পড়া। তাহলে কপি মানে হচ্ছে প্রচুর বা পর্যাপ্ত। এই কপি যখন কোনো ওয়ার্ডের মধ্যে থাকছে তখন প্রচুর, পর্যাপ্ত, প্রচুর পরিমাণে এরকম অর্থ প্রকাশ করছে। আশা করি বুঝতে পেরেছেন।